ভিউজের জন্য মিথ্যে নাটক শুরু করেছো, কাদেরকে বোকা বানাচ্ছ? কাদের কথা বলছি? হ্যাঁ, নতুন যে ট্রেন্ড এসছে পরকিয়া পরকিয়া, ওই যে ঋত্বিকা, দূর বাবা, কৃত্তিকা হাউসের যে মেয়েটি, আমি ওকে নিয়ে আজকে কিছু কথা না বলেই পারলাম না। কি বন্ধুরা, অবাক হয়ে যাচ্ছ তো? হ্যাঁ, ওকে নিয়ে কিছু কথা বলবো। তোমাদের মতো কিন্তু আমিও ভেবেছিলাম যে হ্যাঁ, মিথ্যে একটা নাটক করছে, কারণ পরকিয়া করলে যে হারে ভিউজ হচ্ছে, আমি ভাবলাম এরা সেভাবে ভাইরাল হতে পারছে না, তাহলে বোধহয় এই পরকিয়া পরকিয়া করে এক পরকিয়া পরকিয়া নাটক করে ভিউজ কামাতে চাইছে। আর ভাবারই কথা, কারণ এক বছর আগে আমি এদের বন্ডিং দেখেছি, এদের ভিডিওগুলো খুব দেখতাম। রিসেন্ট দেখা হয়নি, রিসেন্ট শুধু এই নতুন একটা ভিডিও দেখলাম যে ওই হাজবেন্ডের নাম সূর্য আমাদের ছেড়ে চলে গেল। আমি তখনও মানে দেখিনি ভিডিওটা মন দিয়ে, ভাবলাম যে না, এরা নিশ্চয়ই নাটক করছে ভিউজের জন্য, কারণ এই ছেলেটিকে দেখেছি কিভাবে কেয়ার করে মেয়েটিকে, এসব ভিডিওগুলো তো দেখেছি ভেলোরে গিয়ে যে কিভাবে ওরা ছেলেটি সুইগিতে চাকরি করতো এবং কি কষ্ট করে বউ হয়ে ট্রিটমেন্ট করতো, সংসারে কত কাজ করতো, কত সাথ দিয়েছিল। তাদের যখন এরকম একটা কিছু টাইটেল দেখি বা এরকম ভিডিও দেখি, বিশ্বাস কি হয়? বিশ্বাস হয় না। তোমাদের মতো আমারও বিশ্বাস হয়নি, এখনো আমি বিশ্বাস করতে পারছি না, কিন্তু এটা সত্যি কথা, এটা সত্যি কথা। কিভাবে গেল বলতো, কিভাবে ছেড়ে গেল? মেয়েটির মা মানে তোমার ওই কৃত্তিকা হাউসের যে পূজা, বড় একটা মারণ রোগ ব্যাধিত হয়েছিল। নিবেদিতা যখন মারা গেল, এনবি ব্লগে নিবেদিতার হাজবেন্ডও একে হেল্প করেছিল টাকা পয়সা কিছু দিয়ে, এবং অনেকে প্রচুর হেল্প করেছিল। তখন ভিডিওগুলো দেখতাম আর এত কষ্ট লাগলো যে সদ্য একটা মেয়ে মারা গেছে নিবেদিতা, আবার আরেকটা মেয়েকে এরকম দেখছি। মেয়েটি একটু রুড, উল্টো পাল্টা কমেন্টের উল্টো পাল্টা উত্তর দেয়, যার জন্য ভিউজ হয় না এবং নেগেটিভ কমেন্টও পড়ে প্রচুর, যার জন্য কমেন্ট বক্সে এর হাজবেন্ড চলে যাওয়াটাকে অনেকেই মানে খুব ওকেই দোষারোপ করেছে। কিন্তু সত্যিটা কিন্তু তোমাদের সামনে আনছি, সত্যিটা কিন্তু আনা উচিত। ও আজকে ঠিকই করেছে, বাস্ট হয়েছে, কারণ সবাই ওকে ভুল বুঝছে কেন, এরকম কেন হবে? তো ভিডিওটা আমি সকালবেলায় দেখেছি, দু চারটে ভিডিও আমি দুদিন ধরে দেখছি। আজ ভাবলাম না এদেরকে নিয়ে একটা ভিডিও করি। তো সারাদিন ভীষণ টায়ার্ড ছিলাম, একটু আগে ধর্মতলা থেকে এলাম, মানে নিউ মার্কেট থেকে এলাম, একটু বিকালে বেরিয়েছিলাম। তো যেটা বলা আসল কথাটা বলি, এর হাজবেন্ড মানে সূর্য, সে একে ছেড়ে চলে গেছে, কিছুতেই আসছে না। মেয়েটি আজকে একটু ভিডিওতে দেখলাম কান্নাকাটি করছে, মানে কথা বলতে গিয়ে কান্নাকাটি করছে। তার ওই ছোট বাচ্চাটাকে দেখেও একটু মায়া হয় না? আমি ভাবি যে মানুষের শরীরে কি তা, হ্যাঁ ওর যা বয়স অল্প, সেখানে একটা শারীরিক চাহিদা থাকতেই পারে। ডাক্তার যেহেতু এদের শারীরিক কোনো রিলেশনে যেতে বারণ করেছে, তার জন্য এই ছেলেটি বিভিন্ন রকম পন্থা ইউজ করতো, মানে বাইরে অন্য কিছু রিলেশন বুঝে নাও তোমরা করতো। মেয়েটি তাতেও রাজি ছিল, কিন্তু একেবারে যে সে আরেকজনের সাথে চলে যাবে পরকীয়া করে, এটা কিন্তু মেয়েটিও ভাবতে পারেনি, মানে পূজাও ভাবতে পারেনি না আমরা ভাবতে পেরেছি। সব থেকে অবাক লাগে, পূজা আজকে বললো ওর মাও সিঙ্গেল মাদার, খুব কষ্ট করে মানুষ করেছে। ওর বাবার শব্দটা শুনলে ওর ঘেন্না লাগে, কারণ ও বাবাকে কোনোদিন সেভাবে দেখেনি। ও বাবা সম্পর্কে এটুকুই জানে যে ওর বাবা ওর মাকে ছেড়ে দিয়ে, বাচ্চা সময় ছেড়ে দিয়ে চলে গেছে। সেইখানে ও কিন্তু এই সূর্যকে ভীষণভাবে রেসপেক্ট করতো, ভালোবাসতো এবং ভরসা করতো। সূর্য সে জায়গাটা দেখিয়েছিল, খুব কষ্ট করেছে, দেখেছি আমরা কিভাবে থাকতো ওরা। এবং মানে ডাক্তার প্রায় জবাবই দিয়ে দিয়েছিল এই পূজাকে যে কোনোদিন রিকভারি করবে কিনা সন্দেহ। অনেক ভালো হয়ে গেছিল, তারপর আবার মানে যখন এখানে নিয়ে এসেছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তারপরে 2 বছর পর আবার নতুন করে আবার দেখা দিয়েছিল। মানে ওর ভালো হওয়ার বা বেঁচে থাকার আশাটাই কিন্তু ক্ষীণ হয়ে যাচ্ছিল। সেখান থেকে রিকভারি করে আজকে দেখো ওর মাথাটা একটাও চুল ছিল না, আজকে ওর মাথা ভর্তি চুল। সংসারে আর্থিক স্বাচ্ছন্দ্য এসেছে ইউটিউব করে হোক, আর ও একটা কাজ করে, তোমরা তো জানোই ও সেই ডেলিভারি বয়ের কাজ করে, তো সেই জন্য সেই স্বাচ্ছন্দ্যটা এসেছিল। আর এই সময়টাকেই ও বেছে নিল ওকে ছেড়ে চলে যাওয়ার মতো, চলে যাওয়ার জন্য। শারীরিক চাহিদা মানুষকে অ্যাকচুয়ালি না, আমি ভাবি যারা সংসার ভাঙে না, মানে যাদের কারণে অ্যাকচুয়ালি সংসার ভাঙে, হ্যাঁ এক হাতে তালি বাজে না। কৃত্তিকা ভীষণ রুড এবং ও ভীষণ উল্টোপাল্টা কথা বলতো, কিন্তু এখানেও জানতে হবে যে একটা যখন মারণ রোগ আসে না, তার ভিতরটা তো কুড়ে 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 যায়। হ্যাঁ, তাই জন্য সে তার মাথাটা খিটখিটে হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, ওষুধগুলোর এফেক্ট থাকে, সাইড এফেক্ট থাকে। কিন্তু আবার এটাও সত্যি, উল্টো দিকে যে এবার সহ্য করছে তারও একটা সহ্য ক্ষমতা থাকবে তো। কিন্তু এর জন্য সংসার ভাঙে না, এই সামান্য ঠোকাঠুকি ঠোকাঠুকিতে সংসার ভাঙে না। সংসার ভাঙার যে কারণটা না, এটা মনে হয় যারা সংসারটা ভাঙে তারা না রেডি হয়ে থাকে যে সংসারটাকে ভাঙবো। তো এই যে ছেলেটি পরকীয়া লিপ্ত হয়েছে আরেকটি বিবাহিত মহিলার সঙ্গে, যার সাথে বিয়ের আগে সম্পর্ক ছিল, এবং তাও কৃত্তিকা অনেক কিছু জানতো, মেনে নিয়েছিল, সরি পূজা জানতো, সমস্ত কিছু মেনে নিয়েছিল, মেনে নিয়েই কিন্তু ঘর করছিল যে ও তো আমার সঙ্গে তো আছে, আমি ওকে যা দিতে পারছি না, ও যদি বাইরে সেটা পেয়েও যায়, তবুও দিনের শেষে ও তো ঘরে আসছে, বাড়িতে আসছে। কিন্তু এভাবে যে ছেড়ে চলে যাবে এটা না পূজা ভাবতে পেরেছে, না আমরা ভাবতে পেরেছি। প্রতিটা লোকের মনে হচ্ছে এটা নাটক, কমেন্ট বক্স ভরে গেছে নাটক নাটক, ভিউজ কামানোর নাটক। ইনফ্যাক্ট আমারও কিন্তু প্রতি মুহূর্তে মনে হচ্ছিল, যার জন্য আমি ভিডিও দেখে আমার খুব রাগ হচ্ছিল যে নিখাত এরা নাটক করছে। কিন্তু গতকাল এবং আজকে আমি দেখেছি যে যেভাবে একটা মেয়ের ভিতর থেকে ফিলিংস আসছে, ও যেভাবে বাস্ট করেছে, ও যেভাবে মানে এই ব্যাপারটা নিয়ে বাস্ট করেছে, সেখানে এত নাটক, এত নাটক কেউ করতে পারে না। আজকে সন্ধ্যেবেলা একটি পোস্টে দেখলাম লিখেছে, কিছু তো চাইনি তোমার কাছে, সমস্ত পৃথিবীর কিছুই চাইনি, শুধু তোমাকে চেয়েছিলাম। তো সেটুকুও সে দিতে পারলো না। এখন জানি না সে হুট করে কখনো চলে আসবে কিনা তার ভুল বুঝতে পেরে, নাকি সারা জীবনের মতো দায় দায়িত্ব থেকে চলে গেল যে দুধ একে দিয়ে তো কিছুই হবে না। এ তো বেইমান, এতদিনকার সংসার, হ্যাঁ প্রায় 8-9 বছরের সংসার, এভাবে শারীরিক চাহিদার জন্য এভাবে ছেড়ে চলে যাওয়া যায়? একটা পাশাপাশি থাকতে না মায়া দয়া তো হয় ভাই, একটা পশু পাখিকে পুষলেও তো এতদিন ধরে মায়া দয়া হয়ে যায়, তাকে এরকম ছেড়ে রেখে দিয়ে জানি না বাবা, যারা এরকম মানে নোংরা সম্পর্কে জড়িত হয়ে যায় না এই পরকীয়াতে, তাদের যে কিসে পায়, কিন্তু পায় তারা। কিন্তু যখন এই থেকে এই মোহ থেকে যখন বেরিয়ে আসে না, এই ভাঙা টিমকে দেখবে, যখন এই মোহ থেকে বেরিয়ে আসবে তাকে নিয়ে আসবো অবশ্যই, সময় পেলে আরেকটা ভিডিও করবো। যখন এই মোহ থেকে তারা বেরিয়ে যাবে না, বেরিয়ে যায় না, তখন তারা কিন্তু প্রচন্ড আফসোস করে। তো এখনো সময় আছে, ওর অবশ্যই ফিরে আসা উচিত। ভীষণই খারাপ লাগছে আমার যে একটা সুন্দর সম্পর্ক, বেশ ভালো লাগতো সে, মানে সূর্যকে তো আমার বেশ বেশ ভালো লাগতো, এবং কৃত্তিকাকেও, সরি দূর বারবার কৃত্তিকা কেন বলছি, পূজাকেও আমার কিন্তু বেশ ভালো লাগতো, মানে দুজনের বন্ডিংটাই খুব ভালো লাগতো। পূজার যেটা ভালো লাগে, ওর কথাবার্তার স্টাইলটা খুব ভালো লাগে, সুন্দর করে বলে। তো অনেক দুঃখ কষ্ট বাধা বিপত্তি কি যে পেরিয়ে এসছে, মানে কৃত্তিকা যখন ভেলোরে ট্রিটমেন্টে ছিল তখনকার ভিডিওগুলো দেখলে চোখ ফেটে জল চলে আসতো। তারপর যখন বাড়িতে এলো সুস্থ হয়ে, সেই দিনগুলো ওই যে ব্যাগপত্র গুছিয়ে যে ভিডিওগুলো করেছিল, যে সবাইকে দেখতাম সুস্থ হওয়ার পরে ব্যাগ গুছিয়ে বাড়ি যাওয়া, আমি খালি তাকিয়ে তাকিয়ে ভাবতাম যে আমার কবে এই দিনটি আসবে। তো সমস্ত কিছু হলো, বাড়িতে আসলো, থাকছিল ভালো, আস্তে আস্তে বাড়ি ঘর একটু ঠিকঠাক করছিল। তো ঠিকঠাক করতে করতে যাই হোক হঠাৎ করে এরকম একটা বিপত্তি, কে বিশ্বাস করবে বলো? তো সূর্য কেন এরকম এতটা বেইমানি করলো, এতটা বিতৃষ্ণা এসে গেল? বাচ্চাটার কথা আমি ভাবি, খালি বাচ্চাটার কথা একটুখানি এরা ভাবে না, যারাই এরকম চলে যায়। আজকে বাচ্চাটা খুব খারাপ অবস্থায় আছে, মেয়েটা তো এমনি অসুস্থ পূজা, তার মধ্যে বাচ্চাটা এখন উল্টো পাল্টা খাবার খাচ্ছে, যার জন্য বাচ্চাটার শরীর খারাপ হচ্ছে, লোন আছে, সমস্ত কিছুই ওর পূজারি মাথার উপর দায়িত্ব পড়লো। এটা কি দিব্যি দায় সারা হয়? এরকম পেপারে ঘটনা আমি দেখেছি, আজকে সচক্ষে দেখলাম যে দিব্যি না, মানে সমস্ত দায় ছেড়ে দিব্যি তুমি চলে গেলে, পড়ে থাক, পড়ে থাক অসুস্থ বউ আর বাচ্চা, তোমার কোনো দেখার দায়িত্ব নেই তাদের। শুধু শারীরিক চাহিদাটা এত বেশি হয়ে যায়, আর এত বেশি হলো তো, এত বছর তো বিয়ে হলো, তারপরে পূজা তো বারণ ছিল না। ও তুমি যেখানে তোমার আশ মেটাতে পারতে, তোমার মানে আত্মা তৃপ্ত হতো, সেখানে সেখানে তুমি যেতে, তোমার চাহিদাগুলো মেটাতে, তাতেও মেনে নিয়েছিল। কিন্তু একেবারে ছেড়ে চলে যাওয়া, একেবারে আজকে মেয়েটা কি পুরোপুরি সুস্থ? পুরোপুরি সুস্থ নয় তো। আজ বাদে কাল আবার ওর শরীরে সমস্যা দেখা দিতেই পারে। ট্রিটমেন্টে তো আছে, ট্রিটমেন্টের ভেতরে আছে একটা প্রচুর খরচা। বাচ্চাটা সদ্য মানে পৃথিবীর আলো দেখেছে, ধরো এখনো স্কুলে সেভাবে যাতায়াত শুরু করেনি, তার একটা ভবিষ্যৎ আছে, স্কুলে যাওয়ার একটা খরচা আছে, ওকে কষ্ট করে ভিডিও করতে হবে। আর তো কোনো তেমন রাস্তা নেই, মানে আপাতত ভিডিও করে ওকে রোজগার করতে হবে। সঙ্গে সঙ্গে ও বললো যে একটা বোধহয় মানে হোম ডেলিভারি ব্যবসাটা করবে, সেটাতেও তো বেশ ভালোই খাটনি আছে, প্লাস একটা ইনভেস্টমেন্ট আছে। সমস্ত কিছু ছেড়ে রেখে দিয়ে ব্যাস দৌড় মারলে কি না আমি বান্ধবীর সাথে ভালো থাকবো। শারীরিক চাহিদা এত উতলে পড়েছে, মানে বলতে বাধ্য হচ্ছি যে ছোট বাচ্চাটার মুখের দিকে পর্যন্ত তাকানোর কথা, মানে মুখটা পর্যন্ত দেখছো না, ভিডিওগুলো তো দেখো, তখন দেখতে পাচ্ছ না যে এরা কত কষ্টে আছে। এভাবে কি একটা এতদিন ধরে সংসার করে একটা শারীরিক মোহতে, আর যে তোমার সাথে চলে গেছে, যে বেরিয়ে গেছে, এই সমস্ত মহিলাদেরও আমি দেখি যে কেন একটা সংসার এভাবে ভাঙাও, একটা মহিলা হয়ে একটা মহিলার ক্ষতি করো। তোমারও তো ফ্যামিলি আছে, শুনেছি বিবাহিত তুমিও, তোমার ফ্যামিলির লোকেরা জানতে পারবে না, এই ভিডিওগুলো দেখতে পাবে না, প্লাস জানতে নিশ্চয়ই পারে, সেখানেও নিশ্চয়ই অশান্তি হয়। তোমরা মানে বিয়ে করো, একটা সংসার পাতো, ছেলে ছেলে মেয়ে উভয়কেই বলছি, হঠাৎ করে মনে হয় না আমার এখানে পোষাচ্ছে না, তাই শারীরিক চাহিদা, শুধুমাত্র শারীরিক চাহিদার বাহানাতে সংসারটা ছেড়ে চলে যাও। কৃত্তিকার মা যে কথাটা বলেছে একেবারে ঠিক। কৃত্তিকাকে আমি বলবো, যে তোমার কথা ভাবলো না, যে তোমার কথা ভাবলো না, তার জন্য চোখের জল ফেলো না, দিয়ে দাও divorce. দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। কৃত্তিকা ডিভোর্সের জন্য রেডি হচ্ছে, একে বলেছে টাকার জোগাড় নিতে। কেন রে বেটা, কেন রে বেটা, তুই রেডি কর সমস্ত কিছু, এর ফল ভোগ করবি। এই যে মোহতে আজকে ঘুরে বেড়াচ্ছিস না, এই মোহ যেদিন কাটবে সেদিন তুই বুঝতে পারবি, তখন ফেরার রাস্তা বন্ধ হয়ে যাবে যদি divorce হয়ে যায়। যাদের কথাই বলছি। তাই ভালো থাকতে থাকতে এখনো সময় আছে, অনেক হলো, শারীরিক চাহিদা মিটিয়েছিস অনেকদিন ধরে, এবার ফিরে আয়, এবার ফিরে আয়, বাচ্চা মেয়েটার মুখের দিকে তাকিয়ে সংসারটাকে কর। আর যদি নাই করিস তাহলে divorce দিয়ে দে। কৃত্তিকাকেও বলবো, একেবারে কান্নাকাটি চোখের জল সব মুছে ফেলে একদম দূর হাঁটাও, দূর হাঁটিয়ে দাও একে, থাকুক এ, একদম এন্ট্রি দেবে না। কারণ এটাও সত্যি, ওই মুহূর্তে যে পেয়েছে একবার গেছে, বারবার যে যাবে না এটাও কেউ বলতে পারে না, বারবার যে যাবে না কেউ বলতে পারে না। এগুলো হচ্ছে এমন নেশা, বাঘ যে রক্তের স্বাদ পায় বারবার করে, সেই নেশায় পেয়েছে। একবার ভাবলো না বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে যে আমার একটা সন্তান আছে, ফুটফুটে সন্তান, পারে কি করে এরা?
কৃত্তিকার নিজের বাবা ওইভাবে ছেড়ে চলে গেছে, যার জন্য বারবারই বলছিল বাবার বাবা শব্দটাতেও ঘেন্না লাগে, যার জন্য শ্বশুর মশাইকে আঁকড়ে ধরেছিল। কি করবে বলো, কপাল কপাল। এই সমস্ত মানে নষ্টামি করে করে এক একজন আছে, মানে এই এক আমাদের আছে ওই ভাঙা টিম, নষ্টামি করে বেরিয়ে গেছে, আর এই এক হাজবেন্ড এ বেরিয়ে গেল নষ্টামি করে সংসার থেকে। এরা বাচ্চাটা হওয়ার আগে যদি ভাবে না, তাহলে এইভাবে ফুটফুটে প্রাণগুলো বেঁচে যায় না। তাহলে মানে আনম্যারিড অবস্থা, মানে যদি কোনো ইস্যু না থাকে তাহলে মেয়েটার সঙ্গে, মেয়েটার জন্য বাঁচা অনেক ইজি হয়ে যায় না। এবারে একদিকে ভালো, মেয়েটা ওই বাচ্চাটাকে আঁকলে বাঁচবে, কিন্তু মানে পূজার কথা বলছি, পূজার যা শরীরে কন্ডিশন, আজ বাদে কাল যদি বেশি অসুস্থ হয়ে পড়ে, ভাবো তো। অবশ্যই পূজার মা আছে, মা ওদেরকে মানুষ করেছে, মা এই বাচ্চাটাকেও নিশ্চয়ই সাপোর্ট দেবে, ওদের সঙ্গে থাকছেও। বলে না, মাই ভরসা সত্যি। মা এবং বাবা যদি ভালো হয়, বাবা সমস্ত কিছুতে এরকম মা সত্যি অনেক রকম মা দেখা যায়। কোনো মা মেয়েকে সংসার ভাঙতে হেল্প করে, আর কোনো মা মেয়ের সংসার ভেঙে গেলে পাশে এসে দাঁড়ায় ছায়ার মতো। ম্যাক্সিমাম মাই তাই দাঁড়ায় যখন মেয়ে দুর্ভোগে পড়ে। মা ছাড়া সত্যি রক্তের সম্পর্ক না, সত্যি সত্যি রক্তের সম্পর্কই সবকিছু। এই সমস্ত বিবাহ বন্ধন সত্যি কথা কোনো ভরসা নেই। আজ আছে, কাল ফটাস করে মনে হবে সম্পর্ক ত্যাগ, সম্পর্ক ত্যাগ। না, তুমি এবার বোঝো, তোমার লোন নিয়ে, তুমি বাচ্চা নিয়ে, বাচ্চা তোমার, লোন তোমার, সব ফেলে ফুলে আমি একদম ঝাড়া হাত পা হয়ে আমি আমার শরীরের আশ মেটাতে চাইলাম। তো কৃত্তিকাকে বলবো চোখের জল ফেলাবে না, সবাই তোমার পাশে থাকবে নিশ্চয়ই। চুপচাপ ভিডিও করো, চুপচাপ আর্নিং এর রাস্তা তৈরি করো, আর চুপচাপ যদি এই অসভ্য ছেলেটি ডিভোর্স চায়, একদম চুপচাপ ডিভোর্স দাও, কারণ জোর করে কিচ্ছু হয় না। তুমি ডিভোর্স না দিয়ে এর সঙ্গে সম্পর্ক রাখবে, দুদিন পরে এই পাখি আবার ফুট করে সুযোগ ঘুরে উড়ে যাবে, কারণ শরীরে ওর বহুত খিদে, ওর শরীরে বহুত খিদে পেয়েছে। তা তুমি তো সেই সুখটা দিতে পারবে না, সুতরাং কোনোদিনই তোমার কাছে থাকবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ, তারা ভিডিওটা দেখো, শুধু সাবস্ক্রাইব করে বসে থেকো না। আজকের মতো টাটা, আসছি কিছুক্ষণ পরে আরেকটি ভিডিও নিয়ে।